তাহলে রোলটাকে আমরা আবারও রিপিট করছি। আর্টিকেলের পরে গ্যাপ, গ্যাপের পরে নাউন থাকলে এই গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে।
অ্যাডজেক্টিভ বসবে।
আমরা বিষয়টাকে বোঝার জন্য একটা উদাহরণ দিই, তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবো। যেমন দেখেন, there LIVED lived a dash king in Bangladesh. Okay, তাহলে একটু লক্ষ্য করে দেখেন, there lived a dash king in Bangladesh. এখন আমরা এই যে এটা দেখছি বা এটা দেখছি, এটা একটা কি?
আর্টিকেল।
আর্টিকেল। এই যে আর্টিকেলের পরে আমাদের কি আছে? গ্যাপ।
গ্যাপ।
আর এই যে সরি কিং হবে, কিং, এই যে কিং, কিং, কিং মানে কি? রাজা।
রাজা।
এটা একটা কি?
নাউন।
নাউন। তাহলে আর্টিকেলের পরে গ্যাপ, গ্যাপের পরে নাউন, তাহলে এই গ্যাপে কি বসবে? চোখ কান বন্ধ করে অ্যাডজেক্টিভ বসবে।
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ মানে কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি।
গুণ ইত্যাদি।
এখন এই অ্যাডজেক্টিভ হিসেবে আমরা যে কোনো অ্যাডজেক্টিভ বসাইতে পারি। তাহলে আমরা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে বসাইতে পারি কি? গুড, অর্থাৎ গুড কিং।
গুড।
আমি বসাইতে পারি কি?
হ্যাঁ।
ব্যাড, অর্থাৎ খারাপ রাজা।
খারাপ।
আমি এখান থেকে বসাইতে পারি কি? Famous, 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 famous রাজা, ঠিক আছে।
জি।
আমি এখানে বসাইতে পারি কি? গ্রেট, গ্রেট রাজা। আমি এখানে বসাইতে পারি কি? রুড, রাগী রাজা, রুড। আচ্ছা, আমি এখানে বসাইতে পারি কি? মনে করো যে বিউটিফুল, সুন্দর রাজা, তাই না?
হুম।
এভাবে করে আমরা বিভিন্ন অ্যাডজেক্টিভ বসাইতে পারি।
পারি।
বলেন রোল নাম্বার 1 বুঝতে অসুবিধা আছে?
না।
রোল নাম্বার 1টাকে আমরা আবারও রিপিট করি। নিয়ম নাম্বার 1, যদি আমাদের আর্টিকেলের পরে গ্যাপ থাকে, গ্যাপের পরে নাউন থাকে, তবে ওই গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে, ওই গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে।
নাউন। অ্যাডজেক্টিভ বসবে।
আচ্ছা, এবার আমরা চলে যাব রোল নাম্বার 2-তে। আচ্ছা, রোল নাম্বার 2-তে আমরা কি বলছি একটু ঠান্ডা মাথায় দেখেন। আমরা বলেছি অ্যাডজেক্টিভ, আর্টিকেলের পরে গ্যাপ থাকলে অ্যাডজেক্টিভ বসবে। এখন প্রশ্ন, যদি আমার প্রথমেই অ্যাডজেক্টিভ থাকে, আমার প্রথমে যদি অ্যাডজেক্টিভ থাকে এবং অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকে এবং গ্যাপের পরে যদি আমাদের নাউন থাকে, আমাদের প্রথমে আছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে গ্যাপ, গ্যাপের পরে নাউন, তাহলে এই গ্যাপে কি বসবে?
গ্যাপ থাকে তাহলে কি করব? নাউন।
তাহলে এই গ্যাপে আমরা বসাবো পাস্ট পার্টিসিপল। এই গ্যাপে আমাদের বসবে past
পাস্ট participle.
participle, participle, past participle. এখন পাস্ট পার্টিসিপল মানে কি? ভার্বের 3 নম্বর রূপ, তা ভার্বের 3 নম্বর ফর্ম বা রূপ যেটাই বলেন।
3 নম্বর ফর্ম।
তাহলে এখান থেকে আমরা নিয়ম নাম্বার 2টা কি বললাম? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে, গ্যাপের পরে নাউন থাকলে ওই গ্যাপে ভার্বের 3 নম্বর রূপ বসে, ভার্বের 3 নম্বর রূপ বসে।
এরপরে গ্যাপ থাকলে, নাউন থাকলে 3 নম্বর ফর্ম বসে, পাস্ট পার্টিসিপল।
একটা উদাহরণ দেখি, হ্যাঁ পাস্ট পার্টিসিপল বসে। একটা উদাহরণ দেখলে বিষয়টাকে আমরা ক্লিয়ার হয়ে যাব। ধরেন আমি আপনাকে দিলাম যে I saw a nice, NIC, nice dash sari in the market.
market. Okay, তাহলে এখানে একটু লক্ষ্য করে দেখেন তো কি লিখেছি, I saw a nice dash sari in the market. এই যে নাইস, এই নাইসটা কি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ প্রকাশ করছে।
অ্যাডজেক্টিভ।
তাহলে এটা একটা কি অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
তো এই যে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি আছে? গ্যাপ।
গ্যাপ আছে।
আচ্ছা, এই গ্যাপের পরে যে শাড়ি, কোনো কিছু নাম, তাহলে এই শাড়িটা কি?
নাউন।
নাউন। তো আমরা নিয়মটা পড়েছি, অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে, গ্যাপের পরে নাউন থাকলে, তাহলে এই গ্যাপে ভার্বের 3 নম্বর রূপ বসে।
নাউন থাকলে। জি।
তাহলে আমরা এখানে যে কোনো একটা ভার্ব বসাই, তবে ভার্বটা অবশ্যই বসাইতে হবে কন্টেক্সট অনুযায়ী, প্যাসেজের সাথে মিল রেখে, সেন্টেন্সের সাথে মিল রেখে।
হুম। মিল রেখে।
তাহলে এখানে আমরা এইভাবে বসাইতে পারি না, লুকড, লুক, তার সাথে লুকড, ভার্বের 3 নম্বর রূপ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখেন তো, I saw a nice look, সুন্দর দেখতে, আমি দেখেছিলাম সুন্দর দেখতে শাড়ি ইন the market, মার্কেটে, দোকানে, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, এখানে এরকম লিখতে পারি না, colour, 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 তার সাথে ইডি যুক্ত করলে কি হয়?
হ্যাঁ।
কালার্ড।
কালার।
তাহলে আমি দেখতেছিলাম সুন্দর রঙের শাড়ি, আমি দেখেছিলাম সুন্দর রঙের শাড়ি মার্কেটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা এই নিয়মটা কি পড়লাম? অ্যাডজেক্টিভের পরে যদি ভার্ব থাকে, ভার্বের পরে যদি নাউন থাকে, অ্যাডজেক্টিভের পরে যদি ভার্ব থাকে, ভার্বের পরে নাউন থাকে, তবে ওই, সরি আমি একটু একটু মিস্টেক করে ফেলছি, অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকে, গ্যাপের পরে যদি নাউন থাকে, তবে ওই গ্যাপে ভার্বের 3 নম্বর রূপ বসবে।
ভাব থাকে, নাউন থাকে। গ্যাপ। নাউন থাকে। 3 নম্বর বসে।
আবারও বলছি, অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে, গ্যাপের পরে নাউন থাকলে, তাহলে ওই গ্যাপে ভার্বের 3 নম্বর রূপ বসবে।
Past participle verb.
দেখি আমরা এবার রোল 3-তে চলে যাব। তাহলে এবার আমরা শিখব কি?
Rule 3।
Role 3। Okay, roll number 3টা কি একটু লক্ষ্য করে দেখেন তো। এই রোল নাম্বার 3 আমি আপনাদের বলে দিচ্ছি, এটা 100% কমন, 100% কমন ইনশাল্লাহ।
Common.
এটা পরীক্ষাতে আসবেই, এই নিয়মটা পরীক্ষাতে আসবেই ইনশাল্লাহ। এখন সেটা আপনার ভার্বের মধ্যে আসতে পারে, একের গ্যাপে আসতে পারে, দুইয়ের গ্যাপে আসতে পারে, চারের গ্যাপে আসতে পারে, ক্লোজ টেস্টে আসতে পারে, উইদাউট ক্লোজ টেস্টে আসতে পারে, ফার্স্ট পার্টে আসতে পারে, সেকেন্ড পার্টে আসতে পারে। এই 1 নম্বর মিনিমাম এখান থেকে 1 মার্ক, এই 1 মার্ক ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবেই। সেটা নিয়ম কি? সেটা নিয়ম হচ্ছে প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে চোখ কান বন্ধ করে ভার্বের সাথে আইএনজি। প্রিপোজিশনের পরে গ্যাপ, এই দেখেন নিয়মটা হচ্ছে এরকম, rule number 3, preposition, TION, preposition. এই প্রিপোজিশনের পর গ্যাপ থাকলে চোখ কান বন্ধ করে ভার্বের সাথে আইএনজি। প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে চোখ কান বন্ধ করে ভার্বের সাথে আইএনজি, Without two, শুধুমাত্র টু বাদে, উইদাউট টু।
ING. Two.
আবার বলছি, এই নিয়মটা থেকে পরীক্ষায় 100% 1 নম্বর কমন আসবেই। নিয়মটা হচ্ছে প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে, প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে, তাহলে চোখ কান বন্ধ করে ভার্বের সাথে আইএনজি, উইদাউট টু, শুধু টু বাদে যে কোনো প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে ভার্বের সাথে আইএনজি, টু বাদে, টু বাদে।
Gap থাকে। আইএনজি। টু। টু বাদে।
ওকে, তাহলে নিয়মটা আমরা এটা মূলত নাউন ভার্বের নিয়মের মধ্যেও পড়ে, এটার নিয়মের মধ্যেও পড়ে, কারণ ক্লোজ টেক্সটের মধ্যে তো ভার্বও বসানো লাগে।
জি জি। হুম হুম হুম
তো আসেন আমরা এই নিয়মটাকে আবার ভালো করে দেখি। যদি প্রিপোজিশনের পরে গ্যাপ থাকে এবং গ্যাপের পরে যদি নাউন থাকে, প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে, গ্যাপের পরে নাউন থাকে, তবে এই গ্যাপে চোখ কান বন্ধ করে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে।
হুম। নাউন থাকে। আইএনজি, আইএনজি।
দেখি বিষয়টাকে বোঝার জন্য আমরা একটা উদাহরণ দেখি, তাহলে খুব সুন্দর করে বিষয়টা বুঝতে পারবো। ধরেন আমি বললাম মুঘল সাম্রাজ্যের কথা। Mughal emperors were interest in dash garden. আচ্ছা, এখানে লক্ষ্য করে দেখেন তো, Mughal emperors were interest in garden.
গার্ডেন।
আচ্ছা, এখানে লক্ষ্য করে দেখেন তো, এই যে এইটা আমাদের কি, এইটা আমাদের হচ্ছে আমরা দেখছি যে প্রিপোজিশন, প্রিপোজিশন, এই যে প্রিপোজিশন, TION preposition, এই যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি আছে?
পজিশন।
গ্যাপ আছে।
গ্যাপ আছে।
এই যে গ্যাপের পরে একটা কি নাউন, এটা কি গার্ডেনটা হচ্ছে আমাদের Noun.
Noun, noun, noun.
তাহলে এই যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে গ্যাপ, গ্যাপের পরে নাউন, তাহলে এই গ্যাপে কি বসবে? ভার্বের সাথে ING.
ING.
তাহলে আমরা যে কোনো একটা ভার্ব দিই, তাহলে আমরা ভার্ব যে কোনো একটা ভার্ব দিই, ধরো দিলাম যে লুক, KING, looking, অথবা আমরা মনে করো দিলাম যে এখানে মেক, তার সাথে আইএনজি দিলাম মেকিং।
To বাদে। looking. মেকিং।
আচ্ছা, আমরা ধরো এখানে দিলাম হচ্ছে এই জাতীয় যে কোনো আমরা ভার্ব মানে সেন্টেন্সের সাথে মিল রেখে যে কোনো ভার্ব দিতে পারি।
পারি।
তাহলে রোল নাম্বার 1টা আমরা 3টা একটু ভালো করে বুঝে নেই। প্রিপোজিশনের পরে গ্যাপ, গ্যাপের পরে নাউন থাকলে চোখ কান বন্ধ করে এই গ্যাপে ভার্বের সাথে আইএনজি বসবে, ভার্বের সাথে আইএনজি বসবে।
আইএনজি, আইএনজি,
যেমন Mughal emperor were interested in, এই যে ইনটা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে গ্যাপ আছে, গ্যাপের পরে গার্ডেন, গার্ডেনটা হচ্ছে নাউন, তাহলে প্রিপোজিশন গ্যাপ নাউন, তাহলে এই গ্যাপে আমরা এখান থেকে কি বসাবো? বেস ফর্মের সাথে আইএনজি বসাই দিব, বেস ফর্মের সাথে আইএনজি বসাবো।
আইএনজি, আইএনজি বসাই দেব।
যেমন লুকিং, মেকিং, ক্রিয়েটিং, আমরা এখানে লিখতে পারি কি ক্রিয়েটিং, ঠিক আছে, ইত্যাদি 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 এখান থেকে লিখতে পারি।
হুম। পারি।
ওকে, এবার আমরা চলে যাব রোল নাম্বার 4-এ।
রুল নাম্বার 4।
পরে
আচ্ছা, রুল নাম্বার 4টা কি দেখেন, একটু ঠান্ডা মাথায় দেখবেন। যদি বি ভার্ব, এখন প্রশ্ন স্যার বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, been.
R
এই যে বি ভার্ব, যদি এই বি ভার্বের পরে গ্যাপ থাকে, এই গ্যাপের পরে যদি প্রিপোজিশন থাকে, POSITION, preposition থাকে, যদি বি ভার্বের পরে গ্যাপ থাকে, গ্যাপের পরে প্রিপোজিশন থাকে, তবে এই গ্যাপে আমরা অ্যাডজেক্টিভ বসাবো।
preposition,
কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাবো।
অ্যাডজেক্টিভ,
তাহলে বি ভার্ব কোনগুলো? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, been. তাহলে বি ভার্বের পরে যদি গ্যাপ থাকে, গ্যাপের পরে প্রিপোজিশন থাকে। নিয়মটা কি? বি ভার্বের পরে গ্যাপ থাকে, গ্যাপের পরে প্রিপোজিশন থাকে, তবে এই গ্যাপে চোখ কান বন্ধ করে আমরা ভার্বের সাথে আইএনজি বসাবো।
প্রিপোজিশন থাকে।
যেমন আমরা যদি এখানে একটা উদাহরণ দেখি তাহলে বিষয়টাকে আরো সুন্দর করে বুঝতে পারবো। ধরো আমরা দিলাম they are dash of, they are dash of snake. আচ্ছা, এখানে দেখেন তো এই যে আর, এই আরটা কি আমরা দেখছি? এই আরটা হচ্ছে আমাদের বি ভার্ব।
বি ভার্ব,
এই বি ভার্বের পরে কি আছে? গ্যাপ আছে।
গ্যাপ আছে,
গ্যাপের পরে কি আছে? এই যে অফ, অফটা কি আমাদের প্রিপোজিশন।
প্রিপোজিশন,
বি ভার্বের পরে গ্যাপ, গ্যাপের পরে আমাদের কি আছে?
প্রিপোজিশন,
প্রিপোজিশন আছে। তাহলে যদি প্রিপোজিশন থাকে তাহলে এই গ্যাপে আমরা কি বসাবো? একটা অ্যাডজেক্টিভ বসাবো। কি বসাবো? একটা অ্যাডজেক্টিভ বসাবো।
অ্যাডজেক্টিভ বসাবো।
তাহলে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে আমরা কি দে আর, তাহলে আমরা এখানে কি দিতে পারি? কন্টেস্ট এখানে দিতে পারি অ্যাফ্রাইড, তারা সাপ দেখে ভয় পায়, FRAID, afraid. তাহলে আমরা they are afraid of snake, তারা ভয় দেখে, সাপ দেখে ভয় পায়, ভয় দেখে সাপ পায়।
সাপ দেখে ভয় পায়।
আচ্ছা, they are afraid of snake, তারা সাপ দেখে ভয় পায়।
স্নেক,
এই যে আমরা এখানে কি করলাম? এখানে আমরা একটা অ্যাডজেক্টিভ বসালাম, ঠিক আছে?
অ্যাডজেক্টিভ বসালাম। জি।
ওকে, এরপরে আমরা চলে যাব রুল নাম্বার 5-এ।
5।
Rule number 5, okay, rule number 5টা কি একটু মনোযোগ সহকারে দেখবেন, এইগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। প্রথম হচ্ছে লুক, তারপরে হচ্ছে সিম, তারপরে হচ্ছে গ্রো, তারপরে টেস্ট, তারপরে রিমেইন, তারপরে সাউন্ড, SOUND sound, তারপর turn, TURN turn, become, BECOME become, keep, এই যে প্রভৃতি শব্দগুলো look, seem, grow, taste, remain, sound, turn, become, keep, এই যে ইত্যাদি শব্দের পরে ইত্যাদি,
শব্দের পরে।
এইগুলো শব্দ না বলে আমরা এগুলোকে বলতে পারি ভার্ব। আচ্ছা, শব্দ না বলে আমরা যদি ভার্ব বলি তাহলে মনে হয় বিষয়টাকে আরো সুন্দর হয়। এই ভার্বের পর আমাদের যদি গ্যাপ থাকে, এই ভার্বের পর যদি গ্যাপ থাকে, তাহলে আমরা সেখানে কি করব?
ভার্বের পরে গ্যাপ থাকে,
চোখ কান বন্ধ করে, চোখ কান বন্ধ করে আমরা কি করব? সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসিয়ে দেব। কি বসিয়ে দেব? এই গ্যাপে আমরা অ্যাডজেক্টিভ বসিয়ে দিব।
অ্যাডজেক্টিভ।
কিচ্ছু বোঝার দরকার নাই। কথাটাকে আমি আবার বলছি, look, seem, grow, taste, remain, sound, turn, become, keep, এই ভার্বগুলোর পরে যদি গ্যাপ থাকে, এই ভার্বের পরে যদি গ্যাপ থাকে, তবে এই গ্যাপে আমরা চোখ কান বন্ধ করে অ্যাডজেক্টিভ বসাই দিব।
গ্যাপ থাকে,
চোখ কান বন্ধ করে অ্যাডজেক্টিভ বসাই দিব।
অ্যাডজেক্টিভ বসাই দিব।
আমরা একটা উদাহরণ দেখি। ধরেন লিখলাম the baby looks dash. একটু লক্ষ্য করে দেখেন তো, এই যে লুকসটা কি, এই লুকস ভার্বটা আমার এর মধ্যে আছে না? এই যে লুক, সিম, গ্রো, টেস্ট, তাহলে the baby looks, তাহলে এরপরে যেহেতু গ্যাপ আছে, এই ভার্বটার পর নির্দিষ্ট ভার্বের পরে গ্যাপ আছে, তাহলে এখানে কি বসবে?
হ্যাঁ, আছে।
এখানে আমাদের অ্যাডজেক্টিভ বসবে। তাহলে এই অ্যাডজেক্টিভ হিসেবে আমরা কি বসাইতে পারি?
অ্যাডজেক্টিভ।
যে কোনো অ্যাডজেক্টিভ বসাইতে পারি। আমরা এখানে বসাইতে পারি কি?
হুম হুম
বিউটিফুল, তাই না?
হুম
আমরা এখানে কি বসাইতে পারি? নাইস। আমরা এখানে কি বসাইতে পারি? গুড। আমরা সেখানে কি বসাইতে পারি? ব্যাড। আমরা এখানে লিখতে পারি অ্যাট্রাকটিভ। আমরা এখানে লিখতে পারি কি?
হুম।
গ্লেড, গ্রেপ, ঠিক আছে, ইত্যাদি যে কোনো অ্যাডজেক্টিভ বসাইতে পারি।
জি জি। পারি।
এই রোল নাম্বার 5, এটুকু বুঝতে অসুবিধা আছে?
না।
ওকে, এবার আমি একটা থিম বলি, একটা জিনিস আপনাদের দেখাই। আপনারা কি লক্ষ্য করেছেন যে উইথ ক্লু, এই যে উইথ ক্লু এবং আপনাদের সেই উইদাউট ক্লু, যেটাই হোক না কেন, উইথ ক্লু হোক অথবা উইদাউট ক্লু হোক, সেখানকার নিয়মের মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে। একটু লক্ষ্য করেন, এখন পর্যন্ত আমরা আপনাদেরকে 5টা নিয়ম শিখিয়েছি। এই 5টা নিয়মের মধ্যে দেখেন প্রথম নিয়মটা অ্যাডজেক্টিভের। আবার একটু লক্ষ্য করে দেখেন তো, এখানে যদি লক্ষ্য করে দেখেন তো এই যে 4 নম্বর নিয়মটা অ্যাডজেক্টিভের, আবার এখানে লক্ষ্য করে দেখেন তো 5 নম্বর নিয়মটা অ্যাডজেক্টিভের।
অ্যাডজেক্টিভে।
তার মানে আমরা দেখছি এই উইথ ক্লু হোক অথবা উইদাউট ক্লু হোক, বেশিরভাগ জায়গায় আমরা কি বসাচ্ছি?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ বসাচ্ছি। তাহলে অ্যাডজেক্টিভ সম্পর্কে আমাদের একটু ভালো ধারণা থাকা দরকার। এখন আমরা কিছু অ্যাডজেক্টিভ আপনাদের দিয়ে দিব, যে এই অ্যাডজেক্টিভগুলো কনটেক্সট অনুযায়ী আপনারা যে কোনো জায়গায় বসাইতে পারেন, এগুলো মেমোরাইজ করে নিতে হবে।
হুম হুম।
আমি অ্যাডজেক্টিভগুলো এখানে লিখে দিচ্ছি, যেমন নাইস, তারপরে বিউটিফুল, স্মার্ট, স্যাড, Pretty, gloomy, glad, ugly, attractive, wise, clever, rude, great. এই যে অ্যাডজেক্টিভ, কিছু অ্যাডজেক্টিভ লিখে দিলাম, এই অ্যাডজেক্টিভগুলো আমরা কি করব, কন্টেক্সট অনুযায়ী সব জায়গায় বসাইতে পারি। তো আজকের জন্য এতটুকুই থাকবে, আমরা পরবর্তী চারটা ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে এগুলো কাভার করে দিব ইনশাআল্লাহ।